আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সকাল সকাল বেশ কিছু পার্টি ড্রেস নিয়ে। আজকে শুক্রবার, আমাদের দোকান কিন্তু খোলা আছে। যারা আসতে চান সরাসরি দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, আর যারা না আসতে পারবেন তারাই অনুগ্রহ করে অনলাইন অর্ডার করবেন, কারণ আইসা দেখে শুনে নেওয়ার মধ্যে শান্তির কিছু নাই। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমি প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাই দিব আপনাদের, যাদের ভালো লাগবে যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর দেখেন, হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস দেখেন, হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর দেখেন। একটু কাজগুলো দেখাই দিও, সামনে থেকে কাজগুলো দেখাই দিও। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে। গলার কাজটা দেখাই দাও, খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন হাতার কাজটা দেখেন, এই দেখেন হাতার কাজ, খুবই সুন্দর হাতার কাজ দেখেন। আর হাতাতে কিন্তু প্যানেলের কাজ করা আছে, হাতাতেও কিন্তু প্যানেলের কাজ করা আছে। আর এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর ব্যাক সাইড, কোনো কাজ নেই। এটা কিন্তু ফোর পিস, এগুলো কিন্তু ফোর পিস। এই দেখেন প্যান্টের কাজটা দেখেন, এই দেখেন প্যান্টের কাজটা, প্যান্টে কিন্তু কাজ করা আছে দেখেন ভিউয়ার্স। এগুলোর দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, এবং বিশেষ অফার থাকবে, সেটা হলো পাইকারিতে আপনারা খুচরা করে নিয়ে যেতে পারেন। দেখেন এই দেখেন আপনার, এই দেখেন ওনারা দেখেন, এই দেখেন ওনারা দেখেন, খুবই সুন্দর ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন, যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসবেন, বলেন কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আরো একটি সুন্দর ডিজাইন, ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে, খুবই সুন্দর, দাম মাত্র আপনার তেরোশত পঞ্চাশ টাকা। দেখেন একদম আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, খুচরা ভাবে নিতে পারবেন, খুচরা ভাবে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে নেবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, কাজগুলো একটু সামনে থেকে দেখাই দেন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে যায়। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকে ম্যাচিং সুতো দিয়ে, ম্যাচিং সুতো দিয়ে দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার সামনের সাইড, এই দেখেন হাতার কাজটা দেখেন, এই দেখেন হাতার কাজটা দেখেন, খুবই সুন্দর হাতার কাজ। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে দেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স চলে আসছে দেখেন হোয়াইট গোল্ডের একদম অরিজিনাল হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালার দেখেন খুবই সুন্দর। অনেকেই কিন্তু এই হোয়াইট কালারটা খুবই পছন্দ করে নেন, তাদের জন্য চলে আসছে দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস দেখেন খুবই সুন্দর কালেকশন। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেখেন, wow just looking like wow, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসএ কিন্তু মাল পাঠাই থাকি। আর আজকে শুক্রবার আমাদের দোকানে কিন্তু খোলা আছে, যারা আসতে পারেন অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন, সরাসরি কিন্তু দোকানে চলে আসবেন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন, এই দেখেন ব্যাক সাইড, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু কাজ করা আছে দেখেন, প্যান্টের কাপড় কাজ করা আছে। আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যারা ভালো লাগবে যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স
ভালো আছেন? আহেন।
দেখেন অসম্ভব সুন্দর আরো একটি ডিজাইন চলে আসছে, দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা, ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে মাল পাঠাই ভিউয়ার্স। এই দেখেন হাতা কাপড়টা ভিউয়ার্স, আজ শুক্রবার আমাদের দোকান কিন্তু পুরো দমে খোলা আছে। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনাটা, দেখেন খুবই সুন্দর। যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, ওনাটা অসম্ভব সুন্দর। দেখেন যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর ডিজাইন।
আইন
আরো একটি ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন এই দেখেন আরো একটি ডিজাইন অসম্ভব সুন্দর, এটা একদম গোল্ডেন কালারের মধ্যে করা, একদম ঝাঁকানা একটা ডিজাইন, দেখেন ঝাঁকানাকা একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন,
কি ধরনের দেখানো কোন?
খুবই সুন্দর ডিজাইন। দেখেন এই দেখেন
আচ্ছা, আপনার জর্জেটের আহ, উপরে মানে কাজটা একটু ভালো মানের কি
চমৎকার ডিজাইন, দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। কাজগুলো দেখা দিই সামনে থেকে,
ছাব্বিশশো সাতাশশো।
এই দেখেন,
ছাব্বিশশো সাতাশশো কেমন দেখি
এই দেখেন নিচে প্যানেল, নিচে প্যানেলের কাজটা, নিচে প্যানেলের কাজটা খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
এগুলো।
এই দেখেন প্যান্টের কাজটা,
সালাম কোনটি এইটা নি?
হ্যাঁ।
বয় না বয় হয়ে গেছে কেন দেখাইতে।
এই দেখেন ওনারা দেখেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।